আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করছি পাকা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। বাসায় যদি বেশি পরিমাণে আম থাকে, যদি বেশি পেকে যায়, তাহলে আপনারা চাইলে এভাবে করে পাকা আমের আচার বানিয়ে খেতে পারেন। অল্প কিছু মশলা দিয়েই এই আচারটি ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। আচার তৈরি করার জন্য এখানে আমি এক বাটি বেশি পেকে যাওয়া আম নিয়েছি, এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আচার তৈরি করতে চলে যাচ্ছি। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা যখন একটু গরম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টার মতো শুকনা মরিচ। শুকনা মরিচগুলো চুলার তাপটা লো হিটে রেখে কিছুক্ষণ ভেজে নিব। মরিচগুলো যখন এরকম ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। তেলের মধ্যে পাঁচফোড়নটা 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেকে যাওয়া আম। চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিয়ে আমগুলো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু পেকে যাওয়া আম তাই চিনির পরিমাণ কম লাগবে। আপনারা যদি বেশি মিষ্টি আম নিয়ে থাকেন তাহলে চিনির পরিমাণটা আরও কমিয়ে দিলে হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া,
1 চামচ গরম মশলার গুঁড়া।
সব কিছু দেওয়ার পরে এখন একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে যেহেতু পেকে যাওয়া আম নিয়েছি তাই কোনো পানি লাগবে না। এভাবে করেই নেড়েচেড়ে দিতে দিতে একসময় দেখা যাবে যে আমগুলো গলে গিয়ে এরকম হয়েছে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখেই আমগুলো অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া নিচে পুড়ে যেতে পারে। আর এক সময়ে নেড়েচেড়ে দিতে দিতে দেখা যাবে যে পানিটা শুকিয়ে আচারটা দেখতে ঠিক এরকম হয়েছে। এখন আচারগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে আমের এই মৌসুমে বেশি পেকে যাওয়া আম দিয়ে এভাবে করে কম মশলা দিয়ে এই আচারটি বানিয়ে নিতে পারেন।
আর
এরই মাঝে তৈরি হয়ে গেল পাকা আম দিয়ে তৈরি টক ঝাল মিষ্টি পাকা আমের আচার। আচারটা বানানোর পরে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজাদার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।